গত তেসরা এপ্রিল ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট এক ঐতিহাসিক রায়ে পশ্চিমবঙ্গের ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল ঘোষণা করেছে। এই রায় ঘোষণার পর রাজ্য জুড়ে শিক্ষক সমাজে চরম উদ্বেগ ও হতাশা ছড়িয়ে পড়েছে। বিশেষ করে দু হাজার ষোলো সালের এসএলএসটি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষক শিক্ষিকারা দিশেহারা হয়ে পড়েছেন। এই পরিস্থিতিতে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে একটি জরুরি বৈঠকের আয়োজন করা হয়, যেখানে মুখ্যমন্ত্রী শিক্ষক শিক্ষিকাদের আশ্বাস দেন যে যোগ্য কোনো শিক্ষকের চাকরি যাবে না, কারো সার্ভিস ব্রেক হবে না এবং এই বরখাস্তের সিদ্ধান্ত রাজ্য সরকারের নয়, বরং আদালতের রায়ের ফলাফল। শিক্ষকদের আপাতত ভলেন্টিয়ার হিসেবে কাজ চালিয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে এই আশ্বাসে ক্ষুব্ধ ও হতাশ বহু শিক্ষক। দৌলতাবাদের রুহিয়া এলাকার শিক্ষক হুমায়ুন রেজা, যিনি দু হাজার চোদ্দ সালে প্রাইমারি টেট এবং দু হাজার পনেরো সালে আপার প্রাইমারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, সেই সঙ্গে দু হাজার ষোলো সালে নবম দশম শ্রেণীর এসএলএসটি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষকতার সুযোগ পান। ছয় বছর শিক্ষকতা করার পর হঠাৎ তার চাকরি বাতিল ঘোষণা হয়। এ বিষয়ে তিনি বলেন, আমি টিউশন পড়িয়ে কঠোর পরিশ্রম করে বিএড সম্পন্ন করেছি। চাকরি পাওয়ার জন্য কোনো টাকার বিনিময়ে নিয়োগ গ্রহণ করিনি, শুধুমাত্র মেধা ও যোগ্যতার ভিত্তিতে এই চাকরি পেয়েছিলাম। এখন হঠাৎ করে চাকরি চলে যাওয়ায় পরিবার পরিজন নিয়ে কিভাবে বাঁচব সেটাই বড় প্রশ্ন। তিনি আরও বলেন, আমার স্ত্রী, সন্তান, প্রতিবন্ধী মেয়ে, বৃদ্ধ বাবা মায়ের দায়িত্ব আমার কাঁধে। আমার প্রতিবন্ধী কন্যার চিকিৎসার জন্য প্রতি মাসে হাজার হাজার টাকা খরচ হয়। এখন যদি চাকরি না থাকে তবে সংসার চালাবো কি করে? নতুন করে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে আমি প্রস্তুতি নেব, কিন্তু ভলেন্টিয়ার শিক্ষক হয়ে স্কুলে যেতে পারবো না। পরিবার ও সমাজের চাপে দিশেহারা হুমায়ুন রেজার স্ত্রী আলিয়া খাতুন বলেন, আমার স্বামীর চাকরি ফিরিয়ে দেওয়া হোক, তা না হলে আমাদের সংসার চালানো অসম্ভব হয়ে পড়বে। আমাদের সামনে অন্ধকার নেমে এসেছে। তিনি শিক্ষকতা ছাড়া অন্য কোনো কাজ করতে পারবেন না, কারণ মানুষজন ঠাট্টা মশকরা করবে। এছাড়াও দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক জসিমউদ্দিন সরকার এই চাকরি বাতিলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করে বলেছেন। তিনি বলেন যে আমরা সবাই মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলাম, হঠাৎ করে আমাদের বেকার করে দেওয়া হলো, এটা খুবই অন্যায়। আমাদের ভবিষ্যৎ কি হবে? ভবিষ্যৎ কি? সুপ্রিম কোর্টের রায়ের পর শিক্ষকরা চরম অনিশ্চয়তার মুখে পড়েছেন। যদিও মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন, তবু শিক্ষকদের মনে এখনও সংশয় ও হতাশা রয়েছে। রাজ্যের হাজার হাজার শিক্ষক আজ বেকারত্বের শিকার হয়ে পড়েছেন এবং তাদের পরিবারও সংকটের মধ্যে রয়েছে। এই সংকট সমাধানের জন্য সরকার কি পদক্ষেপ নেবে সেটাই এখন দেখার বিষয়।
জানে এসএসসি কেন সেই লিস্টটা প্রকাশ করলো না। আজকে বলছে সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্টে গিয়ে কি বলবেন, কাদের জন্য বলবেন, কিভাবে বলবেন, তারাই ভালো জানেন, তারা ভালো বলতে পারবেন। তবে পরীক্ষা হচ্ছে, আমি পরীক্ষার জন্যই প্রস্তুতি নিচ্ছি, নিজেকে আবার তৈরি করছি। তবে বয়স হয়ে যাচ্ছে তো সেটা একটা ভাবাচ্ছে, আগের মতো সেই শক্তি আর সামর্থ্য নেই, তবু চেষ্টা তো করতে হবে।
ভলেন্টিয়ার্স হিসাবে আপনাদেরকে স্কুল যেতে বলছে, সে ব্যাপারে কি বলবেন?
না দেখুন, সিভিক টিচার বা ভলেন্টিয়ার হিসাবে যদি আমাদেরকে যেতে হয় সেটা আরও লজ্জার বিষয়। সেটা নিয়ে আমাদেরকে ছাত্রছাত্রীরা হোক বা সমাজ হোক আমাদেরকে নিয়ে আরও বেশি খিল্লি করবে। তো আমি সেটা নিয়ে সেই বিষয়ে ভাবছি না। দরকার হলে অন্য পরীক্ষায় বসবো বা আরও নিজেকে তৈরি করব, কিন্তু আমি ভলেন্টিয়ার বা ওই সিভিক টিচার হিসেবে আমি যাব না। দেখুন, পশ্চিমবাংলায় এত বেকারত্ব রয়েছে যে এখানে দুই হাজার তিন হাজার টাকা দিলেও অনেক বেকার ছেলেমেয়েরা চাকরি করতে যাবে, কারোর জন্য কোনো কিছু পড়ে থাকবে না। কিন্তু এটা তো সত্য, যারা ভলেন্টিয়ারি চাকরি করতে যাবে বা ওই ভাতার চাকরি করতে যাবে, সেখানে দেখা যাবে যে শিক্ষা ব্যবস্থাটা কিন্তু আস্তে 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 ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমাদেরকে নিয়ে তো রাজনীতি হচ্ছে, হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতেই বা মিডিয়ার মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি যে একটা বিল পাশ হয়েছে, সেই বিলটাকে ঢাকার জন্য এইরকম রায় হচ্ছে। আবার কেউ কেউ বলছে যে শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি বেসরকারিকরণ করে দিতে গেলে সরকারি স্কুলগুলোকে ধ্বংস করতে হবে, তার সঙ্গে বিভিন্ন সরকার জড়িত আছে, এই প্রসঙ্গগুলোও আসছে। আমি জানি না সিভিক টিচার দিয়ে কীভাবে স্কুল চলবে।
তার মানে যে আশ্বাসগুলো আজ মুখ্যমন্ত্রী দিলেন, হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে আপনার কি মতামত?
আমার তো মনে হচ্ছে যে এই আশ্বাস উনি যেটা দিলেন সেটা পুরোপুরিই ঢপ হয়ে গেল বা ললিপপের মতোই হচ্ছে। সামনে যেন ছাব্বিশ হাজার শিক্ষক যারা বাতিল হলেন এবং অশিক্ষক কর্মচারী যারা বাতিল হলেন, তারা যেন বৃহত্তর আন্দোলনে জোটবদ্ধ না হতে পারে। আমার মনে হয় সেই দিকটার ইঙ্গিতটা বুঝেই আন্দোলনের চাপেই তিনি এইরকম ভুলভাল বকছেন। তবে আন্দোলন প্রতিরোধ গড়ে তুলতে না পারলে আমার মনে হয় এই যে উনিশ কুড়ি হাজার যারা যোগ্য তাদের ভবিষ্যৎ অন্ধকার আছে।
আপনার নাম পরিচয়?
আমি হুমায়ুন রেজা, বর্তমানে আমি একজন ওই উনিশ হাজার যোগ্য শিক্ষকের মধ্যে একজন।
যে রায় দিয়েছে তার মধ্যে আমার স্বামী আছে এবং সে যথেষ্ট যোগ্য। আমি তাকে স্কুল জীবন থেকে চিনি, কিন্তু এখন অযোগ্যর খাতায় ফেলে দিয়েছে। অনেকে আমাকে ধরে ধরে বলছে যে তোমার স্বামী অযোগ্য, নইলে চাকরি যাবেই বা কেন? এরকম শুনতেও একটা লজ্জাজনক পরিস্থিতি। আমার একটা মেয়ে আছে হ্যান্ডিক্যাপ, সংসারই বা চালাবো কী করে আমরা? যে আমাদের উপার্জন আমার ওই স্বামীরই, শুধু একজনেরই, কিন্তু আমাদের তো আর কিছুই নেই, জমিও নেই আর অন্য ইনকামও নেই। আর আমার হ্যান্ডিক্যাপ মেয়েকে অনেক ই করতে হয়, ওষুধ খাওয়াতে হয় বা ওর ফিজিওথেরাপি চলে, অনেক ওর পিছনে খরচ হয়। আবার একটা ছেলে আছে, সে স্কুলে পড়ে, তাকেও বা পড়াবো কী করে, তার টিউশনি লাগবে, অনেক কিছুই আছে, তার মধ্যে আমাদের সংসার চলবে কী করে যদি চাকরিই বা না থাকে আমাদের। আর উপার্জন মাত্র ওই আমাদের একজনেরই, আর কারোর উপার্জন নেই।
সেই হিসাবে কি চাইছেন?
সেই হিসেবে সে যোগ্য, সেটা আমরা সুপ্রিম কোর্টের থেকে ই চাইছি, বিচার চাইছি যে তার যেন চাকরি ফিরিয়ে দেওয়া হয় এবং আমা আমাদের পরিবারটা যেন বাঁচে। হ্যাঁ, আমাদের পাশাপাশি যেন সারা পশ্চিমবঙ্গের পরিবারের কথা যেন সুপ্রিম কোর্ট এটা ভাবে। না ভাবলে আমাদের বেঁচে থাকার তো মানেই হয় না। মানে আমরা না পারবো কোনো, না পারবে আমার স্বামী কোনো কাজ করতে, না পারবে মুনিশ খাটতে, না পারবে কোনো মানে ব্যবসা করবে, সে উপায়ও নেই আমাদের। মানে আমাদের জমি নেই, কিছুই নেই যে। আর যেইটুকু মাস্টারি করে পেয়েছিলো সেইটুকু দিয়ে আমরা ছোট্ট একটা বাড়ি করেছি, আর তাতেই আমাদের ওই যা ইনকাম হয়েছিলো ওইতে খাওয়া পড়া আর একটা ছোট্ট বাড়ি, এইটাই আছে আমাদের, আর কিছুই নেই। এখন চলবে কী করে? এখন আমার ওই হ্যান্ডিক্যাপ মেয়ে আছে, তার পিছনে প্রচুর খরচ, এবং আমার স্বামীর যদি চাকরিই না থাকে তাহলে চলবে কী করে এটা?
হুম, আপনার নাম?
আমার নাম আলিয়া খাতুন।
আর প্রথম বলতে হবে যে গোটা ঘটনার জন্য দায়ী পশ্চিমবঙ্গ সরকার। এই সরকার পরিচালিত এসএসসি, তারা প্রায় এক বছরের অধিককাল সময় পেয়েছিল সুপ্রিম কোর্টের কাছে। সুপ্রিম কোর্ট বলেছিল যে কারা যোগ্য কারা অযোগ্য আপনারা তালিকা করে দিন। এটা পশ্চিমবঙ্গের সর্বজন বিদিত যে এই চাকরি সরকারের নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি তারা বহু লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরিগুলো বিক্রি করেছে, যা পশ্চিমবঙ্গের ইতিহাসে বিরলের মধ্যে বিরলতম ঘটনা। সরকার নেতা মন্ত্রীদের পিঠ বাঁচাবার জন্য এই পৃথক তালিকা সুপ্রিম কোর্টকে দেয়নি। তারা ভেবেছিল যে নেতা মন্ত্রীরা পার পেয়ে যাবে, পাঁচ ছয় হাজার বা নয় হাজার লোক যারা পশ্চিমবঙ্গের রাজপথে বসে যোগ্য ব্যক্তি চাকরি পায়নি তারা আন্দোলন করছে, সেই রকমভাবে এটা একটা থিতিয়ে যাবে। কিন্তু কালকের ঘটনার পর সরকারের প্রধান পরিচালক মুখ্যমন্ত্রী বলছেন যে সাত তারিখে এই চাকরি হারাদের সাথে মিট করবেন, এটা আইওয়াস। কারণ তিনি এই চেয়ারে থাকবার যোগ্যতা হারিয়েছেন। আমরা অনেকগুলো ঘটনায় দেখলাম, তার মধ্যে আরজিকর কাণ্ডে আমরা দেখেছি যে একদিকে তিনি বলছেন বিচার চান, অপরদিকে দেখা যাচ্ছে যে যারা প্রকৃত দোষী তাদেরকে বাঁচাবার জন্য কপিল সিব্বল, অভিষেক মনু সিংভি এই রকমের মানে দুধে উকিলদেরকে বহু টাকা রাজ্যের কোষাগার থেকে ব্যয় করে এটাকে তিনি বিলম্বিত করছেন। এখন বলছেন সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে যাক, সঞ্জয় রায়ের ফাঁসি হয়ে গেলে বেঁচে যাবে। একই রকমভাবে এই চাকরি হারারা যেভাবে আজকে চোখের জল ফেলছে, সে প্রশ্নে সরকারের কোনো হেলদোল নেই। সামগ্রিকভাবে দায়ী হচ্ছে রাজ্যের সরকার, রাজ্যের মন্ত্রিসভা, এসএসসি এবং এই যারা দল পরিচালনা করে সরকার আছে তারা। এ কোনোভাবেই এটাকে মানুষকে বোঝানো যাবে।